Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা রেসিপি নিয়ে, না কষিয়ে চটপট বানিয়ে নেব ঘুগনি। ওভারনাইট আমি ঘুগনির মটরটা ভিজিয়ে রেখেছি, আর এখানে ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, আর এদিকে নিয়েছি আদা কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি। এখন আমি ঘুগনির মটরটা সিদ্ধ করে নেব। এখানে নিয়ে নিয়েছি কুকার আর জল, তার মধ্যে আমি মটর আর আলুটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি টমেটো, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর আদা কুচি। তো সমস্তগুলো দিয়ে দিলাম। মানে আপনারা কষ না কষিয়েও এইরকম চটপট ঘুগনি বানিয়ে নিতে পারেন বাড়িতে। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দেবো নুন। সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে এখন আমি গ্যাসে বসিয়ে দেবো সিদ্ধ হতে। এখানে আমি তিনটে সিটি দিয়ে দিয়েছি বন্ধুরা। তো ঘুগনিটা কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। তো এমনভাবে সিদ্ধ করতে হবে যাতে মটরটা কিন্তু গোটা গোটা থাকে, অথচ যেন সিদ্ধ হয়ে যায়। আর এখানে আমি তেঁতুল একটুখানি গুলে রেখেছি, আর রেখেছি হচ্ছে ধনে পাতা কুচি। ভাজা মশলা করব, তার জন্য গোটা ধনে, গোটা জিরে আর শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। তো এখন আমি ভেজে নেব মশলাটা। এখানে আমি চাটু বসিয়ে দিলাম, এখন ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এখন ঠান্ডা করে নেব, নিয়ে গুঁড়িয়ে নেব। মশলাটা গুঁড়িয়ে নিয়েছি বন্ধুরা। এখন এই ভাজা মশলা আমি ঘুগনির মধ্যে মিশিয়ে দিচ্ছি। এই ঘুগনির মধ্যে মিশিয়ে দিলে এর টেস্ট আরও অনেকটাই বেড়ে যাবে। তা একবার এইভাবে ঘুগনিটা খেয়ে দেখুন বন্ধুরা, কোনো অংশে কম লাগবে না, দুর্দান্ত লাগবে খেতে। আর এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। তো ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি একটা প্লেট নিয়ে নিলাম, তার মধ্যে এখন আমি ঘুগনিটা সার্ভ করে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে ঘুগনিটা। আর এর মধ্যে দিয়ে দেবো একটু পেঁয়াজ কুচি, আর এই যে গুঁড়ো মশলা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। ওপর থেকে জাস্ট একটু ছড়িয়ে দিলাম। আর দিয়ে দেবো তেঁতুলের পাল।
আর ওপর থেকে একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো। ফাইনাল লুক নিয়ে চলে এলাম বন্ধুরা। আশা করি এই ঘুগনি রেসিপিটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই রান্না দেব নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি বা ব্লগ নিয়ে। আজকের মতো বিদায়, টাটা বন্ধুরা।